বাংলার গ্রাম জুড়ে ছড়িয়ে থাকা মাটির বাড়ি শুধু একটা আশ্রয় নয়, এ যেন হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি আর অনুভূতির সমন্বয়। আধুনিকতার ঝলকানিতে যখন চারিদিকে কংক্রিটের দালান উঠেছে, তখনও মাটির বাড়ি তার নিজস্ব সৌন্দর্য আর শীতল মমত্ব নিয়ে বেঁচে আছে। আসসালামু আলাইকুম। সেই প্রকৃতিময় দৃষ্টিনন্দন কারুকাজ আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি আমি মোহাম্মদ Alomgir Raton. মাটির বাড়ি প্রকৃতির খুব কাছাকাছি, চারপাশে সবুজ, পাশে ধানক্ষেত, বাতাসে ঝরঝরে শীতল আমেজ। ভোরবেলা সূর্যের আলো যখন কাঁচা মাটির দেয়ালে ছুঁয়ে যায়, তখন পুরো বাড়িটা যেন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। মাটির দেয়াল গরমে থাকে শীতল, যা বেশ ঠান্ডা, আর শীতে থাকে উৎস। এ যেন প্রকৃতির নিজস্ব এয়ার কন্ডিশন। সেই শত শত বছর ধরে এই বাংলাকে প্রশান্তি দিয়ে আসছে এই মাটির বাড়িগুলো। অন্যান্য জেলায় মাটির বাড়িগুলো খুব কম দেখা যায়, তবে বগুড়া জেলা, জয়পুরহাট জেলা ও নওগাঁ জেলায় এখনও সেই মাটির বাড়ির প্রচলন রয়েছে বেশ। শত বছর পুরনো এক বাড়ি যা এখন পরিত্যক্ত, তবে সেই বাড়ির সৌন্দর্য ঠিক কতটা ছিল তা আপনারাই দেখে বুঝে নেবেন। এতদিন শুনে এসেছেন জীর্ণশীর্ণ দেহ, ঠিক তেমনি জীর্ণশীর্ণ এক পরিত্যক্ত বাড়ি বললে ভুল হবে না। তবে এমন না যে এই বাড়িতে কেউ থাকে না, হ্যাঁ থাকে, তবে যেখানে ছিল আরামায়েশের এক বিশাল আয়োজন, যা এখন কেবলমাত্র প্রয়োজন বলে ব্যবহার করা হচ্ছে। এই বাড়ির এক অপ্রয়োজনীয় ঘর বা রুম রয়েছে, যা রীতিমতো আমাকে চমকে তুলেছে। আমি কখনো ভাবতে পারিনি এমন কিছু দেখতে পাবো। না না, আপনি যা ভাবছেন তা না, এটা সে রুম না, সে রুমের জন্য একটু অপেক্ষা করতে হবে। এই সেই রুম, যেই রুমে আমাকে চমকে তুলেছে। দৃষ্টিনন্দন সেই কি কারুকাজ, মাটি খোদাই করে তার উপরে রং করা হয়েছে, যা দেখতে সত্যি অসম্ভব সুন্দর। যা আমি দেখে প্রথম অবস্থায় ভেবেছিলাম যে এটা শুধুমাত্র রঙে করা, ঠিক তা না, আসলে এটি খোদাই করা, যা কল্পনার বাহিরে। আমি রীতিমতো অনেকগুলো মাটির বাড়িতে দেখেছি, গিয়েছি, এমনকি আমি নিজেও বসবাস করি একটি মাটির বাড়িতে। তবে এ ধরনের জিনিসগুলো আমার একটু কমই দেখা হয়েছে। তারপরে ডান পাশে তাকাতেই সেই ছোট্টবেলার ব্রিফকেসটা দেখতে পেলাম, যা শুধুমাত্র একটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, কোনো এক বিশেষ স্মৃতিতেই রেখেছে এখানে। পরিত্যক্ত বলে কথা, একটু অন্ধকার তো হবেই, সেজন্য আমি আস্তে আস্তে উপরে যাচ্ছিলাম। ভাই কি বলবো, যত দেখছি ততই অবাক হচ্ছি।
তাল গাছ বা খেজুর গাছ, তার উপরে বাঁশের চাটাই দিয়ে মাটি দিয়ে ভরাট করা হয়, তাকে বলে তালাপাড়া বা দ্বিতীয় তলা তৈরি করা। প্রতিটি মাটির বাড়ির দেয়াল এক হাত থেকে দেড় হাত পর্যন্ত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে এই দেয়াল। তবে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং Alomgir Raton Official Facebook page এবং ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।